হ্যালো সবাইকে, আজ আমি শেয়ার করছি একটা ছোট্ট শপিং স্টোরি, আমার এক্সপিরিয়েন্স Yoyoso থেকে। চলে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কের ইয়োয়োসোতে। তাদের প্রোডাক্টগুলো বরাবরই ট্রেন্ডি অ্যান্ড মিনিমাল। আমাদের এক ফ্রেন্ড হায়ার এডুকেশনের পারপাসে দেশের বাইরে চলে যাবে, সো ভেবেছিলাম কিছু তো একটা দেওয়া উচিত। অনেক ভেবে ঠিক করলাম Yoyoso ঘুরে দেখি, কারণ ওদের প্রোডাক্টগুলো এত এত ইউনিক আর ক্রিয়েটিভ, আমার কাছে বেশ দারুণ লাগে। স্টোরে ঢুকেই দেখি কত সুন্দর home decor, skin care, stationery, সবগুলো এত কালারফুল আর স্টাইলিশ, মনে হয় সব কিছুই যেন নিয়ে আসি, কিন্তু তা কি আর সম্ভব? ইয়োয়োসোর জিনিসের ডিজাইন একেবারে মডার্ন আর দামও খুব বেশি নয়। কাউকে গিফট করার জন্য পারফেক্ট। আপনারাও যদি আপনাদের প্রিয়জনকে কিছু স্পেশাল দিতে চান, অবশ্যই অবশ্যই Yoyoso ভিজিট করে দেখবেন। আপনাদের ইয়োয়োসোর কোন প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বাই।